মাত্র পনেরো মিনিটেই ভীষণ মজার এই পরোটা রোল কিভাবে তৈরি করতে পারবেন সেটাই আজকের ভিডিওতে শেয়ার করব। এটা হচ্ছে এগ পরোটা রোল, আর এটা সকালের নাস্তাতেও খাওয়া যাবে, বিকেলে ছোটোখাটো ক্ষুধাতেও খাওয়া যাবে। এর জন্য প্রথমে একটা ডিম নিয়ে নিয়েছি। ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে সাইডে রেখে দিব। এরপর একটা প্যানে এক টেবিল চামচ ঘি নিয়েছি। এতে আমি ফ্রোজেন পরোটা দিয়েছি একটা, আপনারা চাইলে বাসায় তৈরি পরোটাও দিতে পারবেন। পরোটাটা ভালোভাবে এপিঠ ওপিঠ উল্টে পাল্টে ভেজে নিব যেন কাঁচা না থাকে। তারপর এটা একটা প্লেটে তুলিয়ে তুলে সাইডে রেখে দিচ্ছি। তারপর আবারও একটু ঘি দিয়ে দিলাম। তারপর ওই বিট করে রাখা ডিমটা দিয়ে দিলাম। ডিমটা এক পাশে ভালোভাবে হওয়ার পর ওপরে নরম কাঁচা থাকা অবস্থাতেই পরোটাটা দিয়ে রাখতে হবে, ভাজা পরোটাটা দিয়ে দিতে হবে। আর তারপর এই যে তুলে নিলাম ভেজে। এখন একটা বাটিতে দুই টেবিল চামচ টক দই, এক টেবিল চামচ মেয়োনিজ এবং টমেটো সস, কালো গোলমরিচ গুঁড়া, চিলি ফ্লেক্স, লবণ দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব কিছু একসাথে যেন ভালোভাবে মিশে যায়। সাথে অল্প একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, চমৎকার একটা টেস্ট চলে আসবে, ট্যাঙ্গি ফ্লেভার চলে আসবে এই জন্য। এরপর এর মধ্যে টমেটো কুচি, শসা কুচি, ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তারপর আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলেই ভেতরে পুরটা তৈরি হয়ে গেল। এখন ভেজে রাখা সেই ডিম আর পরোটা নিয়ে এর এক পাশে ভেতরের তৈরি করা পুরটা দিয়ে এভাবে ফোল্ড করে রোলের মতো করে নিতে হবে, তাহলেই তৈরি হয়ে গেল ঝটপট খুবই অল্প সময়ে এগ পরোটা রোল। অর্থাৎ একটা ডিম দিয়ে একটা পরোটা দিয়ে ভেতরে চমৎকার পুর দিয়ে চমৎকার একটা নাস্তা সকাল বিকাল যে কোনো সময় খেতে পারেন। আরও রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।